প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শোনাবো মমতা ব্যানার্জি এবং সৌরভ গাঙ্গুলির কিছু কথা। সত্যি কথা বলতে এই কথাগুলো শুনে আমার কাছে এতটা খারাপ লাগছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাহলে চলুন আমরা কথাগুলো শুনে আসি। সো প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। ওকে, তাহলে আমরা প্রথমেই মমতা ব্যানার্জির কথাগুলো একটু শুনি।
আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে, কোনো সন্দেহ থাকে তার কথা শুনবার জন্য আমি প্রায় 1 ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন, আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি, কিন্তু ওর মা যেটা আমায় বলেছে যে আগে মেয়ের বিচার হোক তারপরে আপনাকে বলবো, ওনারা এটা বলেছেন আমায়। আমি ওনাদের যখন বললাম যাদের যাদের প্রতি সন্দেহ হচ্ছে নামগুলো বলুন।
প্রিয় দর্শক, শুনলেন তো মমতা ব্যানার্জি কি বলেছেন? আসলে আমি এই কথাটা বলতে চাই, এরকম ঘটনা যদি আপনার মেয়ের সাথে ঘটতো বা আপনার পরিবারের কারোর সাথে এরকম একটা ঘটনা ঘটতো, তাহলে কি আপনি এত সহজে ছেড়ে দিতেন? 10 লক্ষ টাকার বিনিময়ে কি আপনি সব কিছু ভুলে যেতেন? প্রিয় দর্শক, দেখুন সৌরভ গাঙ্গুলি এই বিষয়টা নিয়ে কি বলেছেন।
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক না। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়। This is so wrong. মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো ইন্ডিয়া is a একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but
Sorry to say Sourav Ganguly, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। যে মানুষগুলোকে ওপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়।
প্রিয় দর্শক, অনেকেরই সৌরভ গাঙ্গুলিকে পছন্দ, বাট ওনার কথাগুলো আমার মনে হয় না যে আপনাদের পছন্দ হবে। এই সময়ে এই ঘটনাটার বিচার চাওয়া থুইয়া উনি কি বলেছেন, আসলে এটা আফসোসের ব্যাপার। সো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্টে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।